New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আচমকা বহুতলের কার্নিশ ভেঙে পড়ল রাস্তায়, অল্পের জন্য রক্ষা পেল পথ চলতি মানুষ থেকে বহুতলের নিচে থাকা দোকান মালিকেরা। jalpaiguri শহরের সমাজপাড়া মোড়ের ঘটনা। jalpaiguri শহরের ব্যস্ততম এলাকা সমাজপাড়া মোড়ে jalpaiguri শহরের প্রাচীনতম বহুতল মুক্তা ভবন। আজ থেকে প্রায় সত্তর বছর আগে বহুতলটি নির্মাণ হয়েছিল। এই বহুতলটিকে অনেক আগে বিপজ্জনক ঘোষণা করেছিল পৌরসভা। তারপরও বহুতলের মালিক কথা শোনেননি। বহুতলের মালিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার চিন্তা ভাবনা পৌরসভার। পুলিশের পক্ষ থেকে বহুতলটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। পৌরসভার চেয়ারম্যান পাপিয়া পাল জানিয়েছেন, শহরের বারো থেকে চোদ্দটি বাড়ি বিপজ্জনক রয়েছে। ওই বাড়িগুলিকে বিপজ্জনক ঘোষণা ও মালিককে নোটিশ দেওয়ার পরেও তারা কথা শুনছেন না। এবার তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করা হবে।
দেখলাম উপর থেকে ভাঙ্গা বলে যাইতেছিলাম আমরা রাস্তা দিয়ে, মানে সাইনবোর্ড সাইনবোর্ড মানে কি বলে সানসেট সানসেট সানসেটের এটা ভাঙ্গা পড়ছে।
কিন্তু এটা তো ভেঙে পড়লো চাকরটা আর কি, মুক্তা ভবনে। আমি ভেতরেই ছিলাম।
দোকানদারি করছিলেন?
হ্যাঁ, আমি ভাবছি প্রথমে অন্য কিছু, আমি এটা এটা ভেঙে পড়ছে মাথা ছিল না। তারপর পরে মনে হলো যে এটা তো উপর থেকে ভেঙে পড়লো। ওই কিছুক্ষণ সময় পেয়েছি, ওই যে ওই কালো ইটা কার্নিশটা আছে, আমি কার্নিশটার নিচে ঢুকিয়ে গেছি, এরকম মাথাটা ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে পেছনটা বাইরে আমার এই অবস্থা। তারপরে বেরিয়ে আসলাম। এই তো।
দেখুন, শহরে বেশ কিছু বিপজ্জনক বাড়ি এইরকম রয়েছে। এরকম বেশ কিছু বিল্ডিংকে কিন্তু আমরা অলরেডি বারবার নোটিশ করেছি ভেঙে ফেলবার জন্য, এবং সেক্ষেত্রে এই বাড়িটি বাড়িটিরও আমরা নোটিশ করে দিয়েছিলাম। মুক্তা ভবনের বাড়ির জন্য আমাদের বিপজ্জনক বাড়ি বলে আমাদের চিহ্নিত করে আমরা কিন্তু অলরেডি দু দুবার আমরা নোটিশ করেছি। সেক্ষেত্রে আমরা এই কপি জেলা প্রশাসনের কেও জানিয়েছি যে শহরের মধ্যে কিছু বাড়ি আছে যেগুলো বিপজ্জনক অবস্থায় রয়েছে। ওনারা একটা চিঠির উত্তর আমাকে হয়তো একটু দেখে নিতে হবে, ওনারা বোধহয় একটা উত্তর দিয়েছিলেন যে ওনারা কিছুটা সময় চেয়ে একটা চিঠিও করেছিলেন। সেক্ষেত্রে এই ধরনের ঘটনা আমি এক্ষুনি একটু আগে আপনাদের কাছেই শুনলাম।
এবং আমার পুরসভার গেছে ওখানে, স্থানীয় কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান গেছেন ওখানে। এটাই বলবো যে পরবর্তী পদক্ষেপ আমরা কি নেব, এবং এক্ষেত্রে বারবার নোটিশ করার পরেও বাড়ির মালিকরা সেভাবে সাড়া দিচ্ছেন না, ওনারা টাইম চেয়ে চিঠি করছেন। সেক্ষেত্রে পরবর্তী আইনানুগ কী ব্যবস্থা নেওয়া যায় জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে নিশ্চয়ই আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।